আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে আপনারা যদি চান 2025 সালে কিভাবে আপনার সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানিয়ে মনিটাইজেশন করে ইনকাম করবেন, তো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওতে 2025 সালের নতুন নিয়মে আপনি কিভাবে মনিটাইজেশন করবেন, আদৌ ডুয়েট ভিডিও দিয়ে মনিটাইজেশন দেয় কিনা এবং আপনি কিভাবে সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানাবেন। যারা নতুন আছেন তারা ভাবতেছেন ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম করবেন মনিটাইজেশন করে, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা অলরেডি কাজ শুরু করেছেন ডুয়েট ভিডিও নিয়ে, আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে সঠিক নিয়মগুলো আপনারা জানতে পারবেন। সিবডন ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইজ, প্রথমে আমরা যে কাজটি করব, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব অ্যান্ড আমরা ডুয়েট ভিডিও যেটা বানাবো সেই ভিডিওটি ভালোভাবে আমাকে নিতে হবে খুঁজে। অ্যান্ড আপনি আপনার মন মতো খুঁজে নেবেন ডুয়েট ভিডিও বা যে ভিডিওটি ডুয়েট ভিডিও বানাতে চান অ্যান্ড সেই ভিডিওটি কিন্তু খুঁজে নেবেন। অ্যান্ড খুঁজে নেওয়ার পর আপনি কী করবেন, সিম্পলি লিঙ্কটা কপি করবেন। কপি করা হয়ে গেলে অ্যান্ড আপনাকে যে কাজটি করবেন, আপনি এনিথিং যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও আনতে পারেন, টিকটক, ইউটিউব, দেন ফেসবুক, যে কোনো প্ল্যাটফর্ম থেকে নিতে পারেন। দেন একটা জিনিস আপনাকে খেয়াল করবেন, যে পেজ থেকে নিতেছেন বা যার ভিডিও আপনি কপি করতেছেন সে অরিজিনাল মালিক, তার হচ্ছে আপনার তার বড় পেজ কিনা, যার হচ্ছে মিলিয়ন ফলোয়ার্স রয়েছে কিনা। যদি মিলিয়ন ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু তার আপনার ভিডিও নেওয়ার প্রয়োজন নেই, কারণ সে কিন্তু স্ট্রাইক দিবে আপনাকে। দেখবেন যার মন মানসিকতা ভালো আছে, যার ভিডিও কপি করতে চান সে মন মানসিকতা ভালো নেই সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছে কিনা, যার ভিডিও কপি করলে আপনাকে স্ট্রাইক দিবে না সে, এরকম কিছু ভিডিও চুজ করে নেবেন। আচ্ছা, তার ভিডিও ধরেন আমি সিলেক্ট করে নিয়েছি একটা, অ্যান্ড ডাউনলোড দেওয়ার জন্য আপনি সরাসরি কী করবেন, চলে যাবেন হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে অ্যান্ড এখান থেকে আপনারা এফবি ডাউনলোড লিখে সার্চ দেবেন, ঠিক আছে, এফবি ভিডিও ডাউনলোড লিখে সার্চ দেবেন। আচ্ছা, প্রথমে সাইটগুলো আসবে, সাইটে গিয়ে আপনি জাস্ট লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর ডাউনলোড দেবেন। অ্যান্ড ফেসবুক থেকে যদি শর্টস ভিডিওটি ডাউনলোড করেন, রিলস ভিডিও, সেক্ষেত্রে এটাতে ডাউনলোড করতে পারেন। অ্যান্ড যদি আপনি চান ইউটিউব থেকে কপি করছেন ওই ভিডিওটি ডাউনলোড করবেন, তাহলে এখান থেকে লিখে দেবেন ইউটিউব ভিডিও ডাউনলোড, তাহলে সাইট চলে আসবে। দেন এখান থেকে আপনি সিম্পল সাইট থেকে ডাউনলোড করে নেবেন। অ্যান্ড এখন আমরা কথা বলি আদৌ কি মনিটাইজেশন দেবে। হ্যাঁ ভাই, 2025 সালে কেন আপনাকে যতদিন পর্যন্ত না ফেসবুক অ্যানাউন্সমেন্ট করছে যে রিয়াকশন ভিডিও বা ডুয়েট ভিডিও বানিয়ে আপনি মনিটাইজেশন দেবে না, ততদিন পর্যন্ত আপনি কিন্তু ডুয়েট ভিডিও বানিয়ে মনিটাইজেশন পাবেন। কারণ এখন বর্তমান সোশ্যাল মিডিয়া দেখবেন অনেক অনেক পেজ দেখবেন সেগুলো ডুয়েট ভিডিও বানাচ্ছে অ্যান্ড আমিও বানাচ্ছি অ্যান্ড সবাইকে মনিটাইজেশন দিতেছে কন্টেন্ট মনিটাইজেশন। হ্যাঁ, আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু আপনাকে সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানাতে হবে। সো প্রথমে একটা ভিডিও দেখছিলাম, আমি প্লে করছিলাম, ওই ভিডিও কিন্তু ডুয়েট ভিডিওর ভিতর পড়তেছে না, কারণ সে কিন্তু 100%-এর মধ্যে তার 50% ভিডিওর ভিতরে নেই, মূলত তার মধ্যে 20 থেকে 25% রয়েছে, কিন্তু আপনাকে 50% আপনার ভিডিও হতে হবে অ্যান্ড 50% কপি করা ভিডিও বানাতে হতে হবে, যে ভিডিওটি আপনি কপি করতেছেন ডাউনলোড করে। অ্যান্ড আপনাকে যে কাজটি করতে হবে, মনিটাইজেশন 100% শোধ দিবেন, বুঝতে পারছেন? আর যারা অলরেডি কাজ করতেছেন এবং আপনি ভাবতেছেন যে মনিটাইজেশন করে ইনকাম করবো, এর জন্য আপনি কী করতেছেন, ভিডিও কপি করতেছেন, বাট আপনি একটা ভুল করতেছেন, তাহলে আপনার যে সাইটের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, আপনার যে কথা বলেছেন সেই ব্যাকগ্রাউন্ডটা কী করছেন, রিমুভ করে দিচ্ছেন। ওইভাবে কিন্তু আপনাকে ভিডিও বানানো যাবে না। আপনাকে এই যে অর্ধেক আপনার ভিডিও রাখতে হবে, এই যে অর্ধেক এখানে অর্ধেক নিচে ধরেন আপনার ভিডিও দেবেন, উপরে কপি করা ভিডিও দিবেন, যেরকম আমি বানিয়ে থাকি আমার পেজেতে এরকম ভিডিও বানাবেন, ঠিক আছে? এইভাবে 50-50 দিয়ে দিবেন, আপনার ব্যাকগ্রাউন্ড সহ দিয়ে দিবেন। ওকে, সো আপনি বোঝাতে পেরেছি আশা করি। এখন আমাদের কাজ করবে ভিডিও এডিট করার পালা। সো আপনি কি করবেন, সঠিক নিয়মে একটা পেজ ক্রিয়েট করে নেবেন। অনেকে পেজ ক্রিয়েট করতে ভুল করেন, পেজ পরবর্তী সার্চ দিলে পাওয়া যায় না। হ্যাঁ, আপনাকে সঠিক নিয়মে কিন্তু পেজ একটা ক্রিয়েট করতে হবে, যা কিনা আপনার খুবই গুরুত্বপূর্ণ পেজ ভাইরাল হওয়ার জন্য। এটা কিন্তু বিস্তারিত একটা ভিডিও আছে, চাইলে I button video description link আছে, দেখে নিতে পারেন কীভাবে সঠিক নিয়মে একটা পেজ ক্রিয়েট করে নেবেন। সো এখন আমাদের কাজ হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে, and CapCut application Google Play Store পেয়ে যাবেন, ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আর প্রো চাইলে অবশ্যই লিঙ্ক আছে ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে বা আমাদের সাইট থেকে ডাউনলোড করে নেবেন। আমার সাইটেই লিঙ্ক রয়েছে, অ্যান্ড সাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে সিম্পল আমরা ওপেন করে দেবো, একটা ওপেন করে দেওয়ার পর নিউ একটা প্রজেক্ট ওপেন করে নেবেন অ্যান্ড অ্যালাউ টালাউ দিয়ে নেবেন। অ্যান্ড এখান থেকে যে নিউ প্রজেক্ট, এটাতে একটা ক্লিক দেবো আমি। নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারি থেকে যে একটা ভিডিওটি রিয়াকশন, মানে যেটা সম্পর্কে রিয়াকশন দিয়েছেন ওই একটা ভিডিও আপনার কপি করে নেবেন। দেন আমি একটা ভিডিও নিতেছি এখান থেকে, যেটা আমি ক্যামেরা দ্বারা রেকর্ড করেছি সেই ভিডিওটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে অ্যাডতে ক্লিক দেবো। অ্যান্ড আপনি এখান থেকে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনাকে বারবার ট্রাই করবেন, একটু ভিডিওটা দেখা, তাহলে কিন্তু হয়ে যাবে। দেন এখান থেকে আমি একটু নিয়ে নিছি, এখন আমরা এটা কেটে দেবো, জাস্ট অল্প একটু নেব, ঠিক আছে? আমরা জাস্ট অল্প একটু নেবো, কারণ এই ভিডিওর উপরে আমরা বাদ বাকিগুলো এই যে এন্ডিং যেটা আছে সেটা কেটে দেবো। এখন এটা দেখেন বাদ বাকিগুলো দিয়ে দেবো। অ্যান্ড আমার কাজ হচ্ছে এই যে এখানে দেখেন নিচের দিকে দেখতে পাচ্ছেন ওভার দেখতে পাচ্ছেন, এই যে এটাতে ওভারলে, এটাতে একটা ক্লিক দেবো, অ্যাড ওভারলে এটাতে একটা ক্লিক দেবো। আর এখান থেকে আমাদের কপি করা ভিডিওতে দিয়ে নিতে হবে। দেন কপি করা ভিডিওটি এখানে সিলেক্ট করব, অ্যান্ড কপি করা যেটা সেটাও সিলেক্ট করব। দেন আমাদের হচ্ছে যেটা হচ্ছে আমরা কপি করেছি বা আমাদের অরিজিনাল যেটা সম্পর্কে ভিডিও সম্পর্কে বলেছি ওটাও কপি করবো এখান থেকে। জাস্ট আমরা এই যে এই ভিডিওটা আমরা নিয়ে নিলাম, এখন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অ্যাডেতে ক্লিক দেবো। সো অ্যাডেতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি একটু জুম আপ করে নেবো। দেন এখান থেকে নিচের দিকে দিয়ে দেবো, অ্যান্ড নিচের দিকে দিয়ে ভালোভাবে একটু দিয়ে নেবো। আর দিয়ে নেওয়ার পর উপরে আবার এই যে এখানে আবারও দেখতে পাচ্ছেন ওভারলে, এটাতে দেখতে পাচ্ছেন এটাতে দিয়ে দিব। অ্যান্ড আমাদের যে ভিডিওটি কপি করব ওই ভিডিওটি দিয়ে দেবো। দেন ধরেন এটা দিয়ে দিলাম, দেন এই ভিডিওটি কপি করব। দেন এটা দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট একটু ক্রপ করে নেব। ওকে, সো আমরা একটু ক্রপ করে নিই, এই যে ক্রপে গেলাম। দেন আপনি একটু ভালোভাবে ট্রাই করবেন, আমি কিন্তু দেখানোর স্বার্থে দিতেছি। অ্যান্ড আপনি দেখবেন কতটুকু আপনার প্রয়োজন। অ্যান্ড আমি দিয়ে দিলাম। অ্যান্ড এখান থেকে আমি এই ভিডিওটি উপরে দিয়ে দেবো। দেন আমি দিয়ে দিই, দেখেন একটু ছোট করে নেব। দেন আমরা জুম আপ করে নিয়ে এই যে অ্যাডজাস্ট করে বসে নিয়ে নেবেন, এভাবে কিন্তু দিয়ে দিবেন। অ্যান্ড হ্যাঁ, আপলোড দেওয়ার সময় একটা কাজ রয়েছে, কীভাবে আপলোড দিবেন সেটাও দেখাচ্ছি। 100% শিওর থাকেন, আমি যে নিয়মে যদি আমার নিয়ম দেখানো যদি অনুযায়ী যদি ভিডিও আপলোড করেন ডুয়েট ভিডিও 100% ভাইরাল হবে। অ্যান্ড সেক্ষেত্রে আপনাকে আমার ভিডিও ডিসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক রয়েছে, ওই ভিডিওটা দেখে নেবেন। অ্যান্ড হ্যাঁ, এখানে আরেকটা কথা রয়েছে, এখান থেকে আপনাকে নতুন যেহেতু কাজ করবেন, নতুন পেজ খুলে, সেক্ষেত্রে আপনার কাজ হবে ডেইলি মিনিমাম তিনটা ভিডিও রাখা। অ্যান্ড ওই যে ভিডিওটা দেখাইছি ওই ভিডিওটা দেখবেন, যে ভিডিও আমি দেবো ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক, ওই ভিডিও দেখবেন, ওই ভিডিওতে আমি কিন্তু ভাইরাল কীভাবে করবেন সেই টিপসটা দিছি। অ্যান্ড ওখান থেকে একটা জিনিস আমি নতুনদের উদ্দেশ্যে বলি নাই, অ্যান্ড আমি পুরাতন উদ্দেশ্যে বলছি, যারা পুরাতন আছে যাদের ভিডিও ভাইরাল হয় না তাদের ক্ষেত্রে বলেছি। অ্যান্ড আপনারা যারা নতুন রয়েছেন তারা কী করুন, রেগুলার দুটো ভিডিও আপলোড করবেন, দুটো থেকে তিনটা, মিনিমাম তিনটা থাকবেই, ঠিক আছে, তিনটা থাকবেই। অ্যান্ড সকালে দিবেন একটা, আর হচ্ছে বিকাল 4টার পর দিবেন, অ্যান্ড 10টা 11টার আগে দিবেন, রাত 10টা 11টা এবং হচ্ছে বিকাল 4টা এবং সকাল 8টা এর ভেতর দিয়ে দিবেন। এই তিন টাইমে ভিডিও আপলোড দিবেন। অ্যান্ড এই যে ডাউনলোড করার জন্য এখন আপনাকে এই যে এটাতে যাবেন, অ্যান্ড এটা 700 বা 100 যেটা রাখেন না কেন সেটা দিয়ে দিবেন, আপনার অনুযায়ী কোয়ালিটি ভালো আসবে। অ্যান্ড এভাবে দিয়ে দিয়ে এই সেভেতে ক্লিক দিবেন। সেভেতে ক্লিক দিলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখেন এইভাবে আপনার ডাউনলোড হয়ে যাবে। এখন আমি ব্যাগে যাবো, আমি ডাউনলোড করবো না। অ্যান্ড এখান থেকে আসা কারো কালার গ্রেডিং করবেন, আপনি আপনার নিজস্ব ভিডিও উপরে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে দেখেন আমি কিন্তু এক এক করে দেখাইতেছি, অ্যাডজাস্টে ক্লিক দিবেন, দেন লাইট যেটা আপনি বাড়াতে চান এগুলো আপনার মন মতো করে কালার অ্যাডজাস্টিং করবেন। আমি কিন্তু সিম্পলি দেখানোর জন্য বলতেছি, আপনি ভালোভাবে এডিট করবেন। আর এন্ডিংয়ে দেখবেন যেটুকু রাখতে চান আপনার ভয়েস দিয়ে যেটুকু রাখছেন আপনি ভিডিও সম্পর্কে বলবেন। অ্যান্ড এভাবে আপনাকে এই যে এখানে দেখেন এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিলে কিন্তু এটা ডিলিট করে দিবেন। দেন আবারও এই যে টাইম সেম প্রসেসে বা এটাতে এই যে লাস্টের দিকে ধরে এদিক সরাবেন, এনে কিন্তু দিলে কিন্তু এই যে হয়ে যাবে। দেখেন আপনার ভিডিও কিন্তু এই জায়গায় এসে থেমে যাবে। মানে এভাবে এখন আপনি এক্সপোর্ট করতে পারেন। হ্যাঁ, এখন কথা বলা যাক, আপনি যদি ক্যাপকাট নিয়ে ভালো প্রফেশনালি ভিডিও এডিটিং চান সেক্ষেত্রে আমাকে বলবেন। ডুয়েট ভিডিওর ক্ষেত্রে আমি যেভাবে ভিডিওটি ফুল এইচডিতে এডিটিং করি সব কিছু কিন্তু আমি এইচডিতে এডিটিং করে দেবো, দেখাই দেবো, ঠিক আছে? 100% শিওর থাকেন। দেখেন আমি ভিডিওটা জাস্ট দেখেন ফুল এইচডিতে কিন্তু আমি কিন্তু ভিডিও এডিট করে থাকি। অ্যান্ড এটা কিন্তু 100% শিওর থাকে ফুল এইচডি। সেভ নেট প্রবলেম আমার। আর আপলোড দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট আপলোড করতে পারেন, রেগুলার তিনটা করে ভিডিও আপলোড করবেন, দেন রিলসে ক্লিক দিয়ে দেন নেক্সটে ক্লিক দেন, ভিডিওটি সিলেক্ট করে দেন ইন্টারেস্টিং কিছু টাইটেল দিয়ে দেবেন এখান থেকে ইন্টারেস্টিং টাইটেল। দেন এই যে হ্যাশট্যাগুলো রয়েছে যেগুলো আমি দিচ্ছি এই হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করবেন। এগুলো দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন। দেন এখান থেকে লোকেশন অল টাইম বাংলাদেশ দিয়ে দেবেন। দেন এই সিমোরতে ক্লিক দিয়ে আপনার এই যে এখানে টপিকটা অল টাইম কমেডি দিয়ে দেবেন, অল টাইম কমেডি, ঠিক আছে? এই যে অ্যাড টপিকে ক্লিক দিয়ে অল টাইম কমেডি। আর ভিডিও ভেতর জন্য কোনো প্রাণী থাকে সেক্ষেত্রে প্যাট ক্যাট দেবেন, আর হচ্ছে জন্য গাড়ি থাকে তাহলে কার্স অ্যান্ড ট্রাকস এটা দিয়ে দিবেন। এবার দিয়ে কিন্তু আপনি সেভ ক্লিক দিয়ে পাবলিশ করে দিবেন। রেগুলার তিনটা যা বললাম। আর 100% শিওর থাকেন 2025 সালে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দেবে যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন। এখনও কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই ফেসবুক যে ডুয়েট ভিডিও বানালে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না, এরকম কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই। অ্যান্ড ফেসবুক দিচ্ছে রিয়াকশন ভিডিও ফেসবুক ইউটিউব সবটি কিন্তু আপনি টিকটক সবটি আপলোড করতে পারবেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।